রান্নাবান্না নিয়ে চিন্তা করতেছেন, আপনাকে আর চিন্তা করতে হবে না। বাসায় গ্যাস নাই, কোনো টেনশন নাই। এখন গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, যদি এই চুলা আপনার বাসায় থাকে। এটার মধ্যে কি কি থাকবে জানেন? একটা থাকবে চুলা, তিনটা থাকবে পাতিল, ঢাকনা কিন্তু থাকবে দুইটা। এবং সারা মাস রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র 180 টাকায়। দৈনিক 6 টাকায় রান্না করবেন। এই থাকবে একটা ঢাকনা, এই থাকবে একটা পাতিল। এটার মধ্যে মাছ ভাজবেন, তরকারি মানে যে কোনো ধরনের ভাজাভাজি সব কিছু কিন্তু আপনারা করতে পারবেন। সাথে কিন্তু ঢাকনা আছে। এই যে দেখতেছেন, এই আরেকটা পাতিল, এটার মধ্যে আপনারা তরকারি রান্না করবেন যতটুকু মানে যেভাবে ইচ্ছা ওইভাবে। এটাও কিন্তু সাথে কিন্তু থাকবে এবং ঢাকনা থাকবে আরও একটা। এছাড়াও এই দেখেন আরও একটা পাতিল কিন্তু আছে ভাত রান্না করার জন্য। এইটা কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে ইরিকা, একেবারে পোল্যান্ডের ব্র্যান্ড এবং ট্রেডমার্ক যুক্ত কিন্তু ব্র্যান্ড। সারা মাসের রান্না যে বলছি 180 টাকায় কীভাবে হবে, অনেকের প্রশ্ন জাগতে পারে। চলে আসেন, 85% এনার্জি সেভিং, 1500 ওয়াট কিন্তু হবে। গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে চিন্তা করতেছেন, ওইটাও চিন্তা করতে হবে না। সারা এই যে চুলাটা আপনারা ব্যবহার করবেন, এটা কিন্তু আপনারা অনায়াসে 5 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 10 বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি। সম্পূর্ণ কিন্তু কোম্পানি থেকে আপনাকে সার্ভিস প্রোভাইড করবে। আর এই চুলা এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। প্রাইস থাকবে মাত্র মাত্র 5700 টাকা ছিল, 3 দিনের ধামাকা অফার অনলি 4750 টাকা।